আমেরিকা তার দ্বিমুখী নীতি দেখিয়ে ভারতের ওপর যেভাবে 25% শুল্ক বা ট্যারিফ আরোপ করেছে, তাতে তাদের মনে হয়েছিল যে ভারত রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দেবে। এমন খবরও আসছিল যে ভারত কেনা কমিয়ে দিয়েছে এবং রাশিয়া থেকে ভারতে আসা অপরিশোধিত তেল মাঝপথেই অন্য দেশে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু বন্ধুরা, ভারতের যে কৌশল এখন সামনে এসেছে তা আমেরিকার ঘুম কেড়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, খবর আসছে এবং আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে ভারত রাশিয়া থেকে শুধু সস্তা তেলই নয়, আরও একটি জিনিসও প্রচুর পরিমাণে কিনছিল। যখন ইউরোপীয় ইউনিয়নের ওপর নিষেধাজ্ঞা আরোপ করল, তখন ভারতের কেনাকাটা আরও বেড়ে গেল। আসলে যে সময় আমেরিকা শুল্কের ভয় দেখিয়ে ভারতকে ভয় দেখানোর চেষ্টা করছিল, সেই সময় ভারত চুপিসারে একটি কূটনৈতিক চাল চালল এবং এখন যখন শুল্ক আরোপ করা হয়ে গেছে, তখন এই রহস্য উন্মোচিত হচ্ছে। তাহলে পুরো ব্যাপারটা কি, আসুন এই ভিডিওতে বুঝি। কিন্তু এগিয়ে যাওয়ার আগে এই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এটি আমাদের অনেক বড় সাহায্য হয়। আসলে দেখা গেছে যে ট্রাম্প অনেক দেশের উপর আমদানি শুল্ক এবং ট্যারিফ আরোপ করেছিলেন, যার কবলে ভারতকেও পড়তে হয়েছিল। ভারতের ওপর ছোটখাটো নয়, বরং 25% শুল্ক আরোপ করা হয়েছিল। প্রথমে 26% আরোপ করার কথা হচ্ছিল, কিন্তু এটিকে কেবল 1% কমিয়ে 25% করা হয়েছিল। যেখানে বাংলাদেশের মতো ভারতের প্রতিবেশী দেশ এবং পাকিস্তানের ওপর ট্রাম্পের দ্বারা বেশ বড় ট্যারিফ ডিসকাউন্ট দেওয়া হয়েছিল এবং তাদের ওপর 19 বা 20% ট্যারিফ লেগেছে। অর্থাৎ কোথাও না কোথাও ভারতের প্রতিবেশী দেশগুলিকে বেশি ছাড় দিয়ে এবং আমেরিকান বাজারে ভারতের পণ্যগুলিকে বেশি দামি করে আমেরিকা হয়তো ভারতকে উস্কানোর চেষ্টা করছে যে ভারত তাদের সাথে বিবাদে জড়াক, অথবা তারা এই ধরনের চাপ তৈরি করে চায় যে ভারত তাদের সাথে বাণিজ্য চুক্তি করুক। কিন্তু হয়তো আমেরিকা মাঝে মাঝে ভুলে যায় যে এটি এখন আগের ভারত নয় এবং কখনো কখনো আমেরিকার চিন্তাভাবনা যেখানে শেষ হয়, ভারত সেখান থেকেই ভাবতে শুরু করে। এবার পুরো পশ্চিমা বিশ্ব যেখানে রাশিয়া থেকে তেল কেনা নিয়েই ভাবতে রয়ে গেল, সেখানেই ভারত ন্যাপথা পর্যন্ত পৌঁছে গেল। আসলে যখন এই সময় চারদিকে এই আলোচনা চলছে এবং পশ্চিমা মিডিয়া চিৎকার করে বলছে যে ভারত নতি স্বীকার করেছে এবং ভারত রাশিয়া থেকে তেল নেওয়া বন্ধ করে দিয়েছে, তখন বন্ধুরা, আমি আপনাদের বলে দিই যে এমনটা একেবারেই নয়, বরং ভারত এমন খেলা খেলেছে যে পুরো পশ্চিমা মিডিয়া হতাশ যে ভারত এটা কখন করে ফেলল।
আসলে যখন ট্রাম্প বিশ্বকে শুল্কের ভয় দেখানোর চেষ্টা করছিলেন এবং যখন আমেরিকা ও ইউরোপ ক্রমাগত ভারতকে রাশিয়া থেকে দূরে সরানোর জন্য হুমকি দিচ্ছিল, তখন ভারত চুপচাপ এমন একটি মাস্টারস্ট্রোক খেলল যা দেখে শুধু ট্রাম্পের চোখই বড় হয়ে গেল না, বরং রাশিয়া ভারতকে এমন একটি জিনিস দিল যা তেলের চেয়েও বেশি মূল্যবান। হ্যাঁ, এটি কোনো সাধারণ চুক্তি ছিল না, এটি ছিল ন্যাপথার চুক্তি, এমন একটি সুপার কেমিক্যাল যা আগামী দশকে ভারতের শিল্প, প্রতিরক্ষা এবং মহাকাশ প্রযুক্তিকে রকেটের মতো উপরে নিয়ে যাবে। রাশিয়ার সাথে এই ধরনের চুক্তি করা ভারতের জন্য বেশ কঠিন ছিল। আসলে যখন পুরো বিশ্ব রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ভারতের তেল কূটনীতির দিকে নজর রেখেছিল, তখনই দিল্লির কৌশলগত করিডোরগুলিতে একটি গোপন খেলা খেলা হচ্ছিল। আর এই খেলার নাম ছিল রাশিয়া থেকে সরাসরি সস্তা ন্যাপথা কিনে চীন এবং আমেরিকা উভয়কেই আঘাত করা। এমনকি ট্রাম্প যখন 25% শুল্ক আরোপ করে ভারতকে নতজানু করার চেষ্টা করলেন, তখন ভারত তাকে সেই জবাব দিল যা কোনো স্বাধীন দেশ দেয়, এবং জবাব স্পষ্ট, নতজানু হব না, থামব না। আরও তো ভারত শুধু এই হুমকিগুলোকেই উড়িয়ে দিল না, বরং রাশিয়ার সাথে এমন একটি চুক্তি করল যার খবর চীনের গুপ্তচরদেরও লাগেনি, আমেরিকার স্যাটেলাইটদেরও না। দেখুন, চুক্তি রাশিয়া এবং ভারতের মধ্যে হয়েছে, কিন্তু যে পণ্যের চুক্তি হয়েছে তার নাম ন্যাফথা। শুনতে ছোটখাটো জিনিস মনে হয়, কিন্তু এর গুরুত্ব এত বেশি যেটি নিজের মধ্যে না জানি কত শক্তি ধারণ করে আছে, কারণ এটি পেট্রোকেমিক্যাল শিল্পের মেরুদণ্ড। এটি থেকেই তৈরি হয় ওলেফিন্স এবং অ্যারোমেটিক্স, যা পরবর্তীতে প্লাস্টিক, রজন, ফাইবার এবং হাজার হাজার রাসায়নিকের ভিত্তি তৈরি করে। কিন্তু আসল গল্প এখান থেকে শুরু হয় যে ভারতের প্রতিরক্ষা, মহাকাশ এবং ইলেকট্রনিক সেক্টর এই ন্যাফথা থেকে তৈরি উচ্চমানের কম্পোজিট উপাদানের উপর নির্ভরশীল। আপনার ফাইটার জেটের বডি হোক বা ড্রোনের হালকা অংশ, সবকিছুই এই ন্যাফথার ডেরিভেটিভস থেকে তৈরি হয়। এবং যখন ইউরোপ 2023 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার তেল পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করল, তখন ইউরোপ যে ন্যাফথা প্রত্যাখ্যাত করেছিল, ভারত তাকে দুহাত ভরে গ্রহণ করল, তাও কোটি কোটি দামে। যদি আপনারা না জানেন তাহলে বলে দিই যে 2025 সালের প্রথম 6 মাসে ভারত রাশিয়া থেকে 14 লক্ষ টন ন্যাফথা কিনেছে। এই ন্যাফথা সরাসরি গুজরাটের মুন্দ্রা, হাজিরা, সিক্কার মতো বন্দরগুলিতে নেমেছে, যা এখন এশিয়ার নতুন শক্তি কেন্দ্র হয়ে উঠছে। আগে এই পণ্য ইউএই থেকে আসত, এখন রাশিয়া থেকে সরাসরি, সস্তা এবং দ্রুত আসছে। এর ফলে ভারত শুধু বিলিয়ন বিলিয়ন টাকা বাঁচায়নি, বরং এমন একটি শক্তি ভাণ্ডার তৈরি করেছে যা ভবিষ্যতে প্রতিটি সংকটে কাজে আসবে। এবং এর সবচেয়ে গভীর আঘাত পড়েছে চীনের একচেটিয়া আধিপত্যে, যারা এতক্ষণ পর্যন্ত রাসায়নিক শিল্পের কাঁচামালের জোরে বিশ্বকে দাস বানিয়ে রেখেছিল। আসলে যখন ইউরোপ রাশিয়া থেকে আমদানির উপর নিষেধাজ্ঞা আরোপ করল এবং আমেরিকা ভারতের উপর 25% শুল্কের হুমকি দিল, তখন কেউ অনুমান করতে পারেনি যে ভারত একসাথে তিনটি লক্ষ্য অর্জন করতে চলেছে। প্রথমত তার শিল্পকে কাঁচামাল সরবরাহ করা এবং দ্বিতীয়ত চীনের একচেটি আধিপত্য ভাঙা, একই সাথে তৃতীয়ত আমেরিকাকে তার অবস্থান দেখানো। আপনাদের জানিয়ে দিই যে ন্যাফথা কোনো সাধারণ জিনিস নয়, এটি সেই জাদুকরী উপাদান যা থেকে তৈরি হয় প্লাস্টিক, সিনথেটিক ফাইবার, রজন, উচ্চমানের রাসায়নিক এবং সবচেয়ে বড় কথা ফাইটার জেট, মিসাইল বডি এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের হালকা কিন্তু শক্তিশালী অংশ। এবং এখন এই সব ভারতে তৈরি হবে, চীন থেকে আমদানিও হবে না, আমেরিকান প্রযুক্তির ভিক্ষাও চাওয়া হবে না। এখন ভাবুন, যখন এই উন্নত রাসায়নিক ভারতে তৈরি হতে শুরু করবে, তখন শুধু ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় বিপ্লব আসবে না, বরং মেক ইন ইন্ডিয়াও পাবে আসল জ্বালানি, যা চীনকে গোড়া থেকে নাড়িয়ে দেওয়ার মতো একটি ধাক্কা। আসলে চীন কি করে? তারা বিশ্ব থেকে সস্তা কাঁচামাল কেনে এবং তারপর তাদের কারখানায় প্রক্রিয়া করে, তারপর পুরো বিশ্বে বিক্রি করে বিলিয়ন বিলিয়ন আয় করে। এটিই তার কাঁচামালের একচেটিয়া। আর ভারত ডাইরেক্ট রাশিয়া থেকে ন্যাপথা কিনে সেই একচেটিয়ার মূলে কুড়াল মেরেছে। এখন ভারত শুধু নিজেই উৎপাদন করবে না, বরং আগামী সময় অন্যান্য দেশেও সরবরাহ করবে, এমনকি সেই দেশগুলিতেও যারা আমেরিকার ভয়ে রাশিয়া থেকে পণ্য কিনতে পারে না। অর্থাৎ ভারত এখন শুধু গ্রাহক নয়, বৈশ্বিক মধ্যস্থতাকারী হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে। এবং মজার ব্যাপার হলো, তাইওয়ানও ভারতের সাথে আছে, আর এই যুদ্ধ ভারত একা লড়ছে না। 2025 সালের জুন মাসে তাইওয়ানও রাশিয়া থেকে 2,34,000 টন ন্যাপথা কিনেছে, কারণ তাইওয়ান জানে যে যদি চীনের সাথে লড়তে হয় তাহলে শিল্পকে শক্তিশালী করতে হবে। ভারত এবং তাইওয়ান উভয়ই একই চিন্তাভাবনা নিয়ে একই উৎস থেকে একই কৌশলগত কাঁচামাল কিনছে।
যা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি অঘোষিত অর্থনৈতিক যুদ্ধ, যেখানে ভারত এবং তাইওয়ান মিলে চীনের ভিত্তি নাড়িয়ে দিচ্ছে। আর এটাও ভালো খবর যে ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া থেকে ন্যাপথা নেওয়া বন্ধ করেছে। ভারত সুযোগ দেখে খালি জায়গাটা পূরণ করেছে। এখন ভারত শুধু তার প্রয়োজনেরই পূরণ করছে না, বরং নিজেকে এশিয়ার নতুন শক্তি এবং রাসায়নিক কেন্দ্র হিসাবে গড়ে তুলছে। আর সবচেয়ে বড় কথা, যখন ভবিষ্যতে ভারতের তৈরি কম্পোজিট উপাদান, ফাইবার এবং উন্নত রাসায়নিক বিশ্বে সরবরাহ হবে, তখন ভারত সেই দেশগুলিকে সাহায্য করবে যারা আমেরিকার ভয়ে রাশিয়া থেকে পণ্য কিনতে পারে না। বাকি রাশিয়া থেকে ন্যাপথা কেনা নিয়ে আপনার কি মতামত? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান এবং এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য জানতে পারে। এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে অবশ্যই সিলেক্ট করুন।